বাংলার মাটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত পীর আউলিয়া স্মৃতি। আজ চলুন ঘুরে আসি রাজশাহী বানেশ্বর বাজার সংলগ্ন খুঁটিপাড়া গ্রামে অবস্থিত এক মনোমুগ্ধকর ও পবিত্র স্থান, যার নাম পীরস্থান। আজকে দেখাবো এই মাজারের আত্মপত্য। এই মাজারে চিত্রনির্ভর শায়িত আছেন এক মহান সুফি সাধক মাওলানা খাজা এতিবর রহমান আল চিশতী নিজামী রাজিয়াল্লাহ। পীরস্থানটির চারপাশে ঘেরা আছে সুদৃশ্য দেওয়াল দিয়ে, মাঝে মাঝে পিলার আর একটি শৈল্পিক গেট, যেখানে লতাপাতার টেরাকোটার নকশা ফুটে উঠেছে। ভিতরে প্রবেশ করলে মনে হয় এক আধ্যাত্মিক নীরবতার মাঝে এসেছে। এই মাজারে শায়িত আছেন মুর্শিদুল আমির পীরজাদা শাহ সুফি হজরত মাওলানা খাজা খন্দকার মোহাম্মদ এতিবর রহমান আল চিশতী নিজামী রাজিয়াল্লাহ। জানা যায় তিনি আরব থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলাদেশে আগমন করেন এবং ইসলামপুর এলাকায় ইসলাম প্রচারে নিযুক্ত ছিলেন। বিশেষ করে জুম্মার দিন আর চাঁদের রাতগুলোতে এখানে বহু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। কেউ দোয়া করতে, কেউ মানত করতে, আবার কেউ শুধু শ্রদ্ধা জানাতে। তাদের বিশ্বাস এই স্থান তাদের হৃদয়ের প্রশান্তির জায়গা। আমরা কথা বলেছি ওনার ভাগিনার সাথে, যিনি পীরস্থান দেখাশোনা করেন। উনি জানালেন পীর সাহেব কীভাবে ইসলাম প্রচার করতে এসেছিলেন, সৌদি আরব থেকে কি আগমনের কাহিনী, স্থানীয় মানুষজন কীভাবে তাকে শ্রদ্ধা করে। পীরস্থান যেন একসাথে অতীতের স্মৃতি আর বর্তমানে আধ্যাত্মিক চর্চার এক মিলনস্থান। অনেক শিক্ষিত মানুষও এখানে এসে কিছু নীরব সময় ধ্যান করেন, যেন এক অদ্ভুত টান অনুভব করেন। কেউ বলেন এসব কিছু মন গড়া বিশ্বাস, আর আবার কেউ বলেন এই ভালোবাসা শ্রদ্ধার মাঝেই রয়েছে স্রষ্টার পরিচয় খোঁজার পথ। আপনি কি মনে করেন? কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। কথা বলেছিলাম ওনার ভাগিনার সাথে, ভিডিও শেষে তা দেখতে পাবেন।
সম্বন্ধে একটু কিছু বলতেন এই সম্বন্ধে।
উনি একজন আল্লাহর ওলি আর কি।
জি,
ওনার বাপ দাদা আছে সৌদি আরব থেকে আসছে।
সৌদি আরব থেকে এসছে।
জি, সৌদি আরব থেকে আপনার আরব থেকে বাগদাদ, পাঞ্জাব, মুর্শিদাবাদ রক্ত মানে এই বাংলাদেশে আসছে আর কি। ওনার বাপও পীর ছিলেন, পীরজাদা।
আচ্ছা,
এই এলাকাতে ওনার এই বাপ ওষুধ করে গেছিলেন, ওনাদের ভক্ত ছিল, ভক্তদের কাছে ওষুধ করে গেছিল।
যে তোমার পীরমার গর্ভে একটা পুত্র সন্তান আসে, ভবিষ্যতে একদিন আসবে, আসতে পারে, একটু জায়গা দিও। সে ওসিলাতে জায়গা দেয়। ইনি এটা ওয়াকফ করেছে, ওয়াকফ করেছে।
আচ্ছা,
বহু কেয়ামত আছে এখানে।
তো উনি এখানে এসে ধর্ম প্রচার করেছে।
জি, এখানে এসে ধর্ম প্রচার করেছে, বহু ভক্তবৃন্দ।
আচ্ছা,
মানে এনে কোথায় ছিল যে মানে যেটা খারাপ লোক সেটা ধরে ধরে আবার পথে নিয়ে আসা।
আল্লাহ পথে নিয়ে এসছে। এখন এখন বহুত মানুষ আছে।
এখনও আসে, প্রতি বৃহস্পতিবার অনুষ্ঠান হয়, প্রতি মাসে অনুষ্ঠান হয়। এর মধ্যে মানে দুটো অনুষ্ঠান হয়ে গেল, সাত হলো একটা, আবার বৃহস্পতিবার একটা হলো।
আচ্ছা, আচ্ছা। উনি কি আপনার ওই যে রাজশাহীতে যেমন হযরত শাহ মখদুম রূপোশ, আর তারপর আপনার ওই শাহ করিম, এদের সাথে অনুসারী ছিলেন,
জি, ওই
ওনাদের সাথেই ছিলেন আর কি।
জি, যেমন কালাচাঁদ আছে ইয়েতে, যে আপনার যে কানপাড়া, এনাদের সঙ্গে আর কি।
জি,
ইনি ওই কালাচাঁদ, এমনি যখন গেছিলেন কালাচাঁদের কাছে, উনি বলছিলেন যে একটা আলাদা বলে আপনারা তার সাথে ভক্ত হন, 300 বলতে এলাকাতে এনার কেমন দেখে আর কি।
আচ্ছা আচ্ছা।
এখানে বহু চেষ্টা করছে মানুষ তর্ক দেওয়ার জন্যে, শরীয়ত তরিকত তরিকত তিনটে চার তরিকা নিয়ে চলতেন উনি, মানে খুব মানে ডিসকো ইয়ে ছিল, কিন্তু ওই যে বাড়িঘর কিছুই করছিলেন না। তিনি ইচ্ছে করলে পরে এই এলাকা কিনে নিতে পারতেন, এত এনার মানে
আল্লাহর ওলি, আল্লাহর পথেই চলে গেছে।
হ্যাঁ, মানে মানে কোটি কোটি প্রতি ভক্ত না এসে বলতে হবে দাদা কি আব্বা হুজুর কিছু কেনেন, এলাকার জমি টমি কেনেন, আল্লাহ রাসুলের কিছু নাই, আমি জমি জাতি করে দুনিয়ার সম্পদ করে লাভটা কি আমার?
হুম হুম। আচ্ছা।
আমি একদিন বলছিলাম যে আব্বা আপনি এই যে বাজারটা আপনি করে গেলে হয় না বাড়িঘর, তো বলছে, না তোমাকে দুতলা মসজিদ করে দিয়েছি, দুতলা বাড়ি করে দিয়েছি, মানে মসজিদে দেখালো নিজে করছে মসজিদটা আর কি, দুতলা বাড়ি করছে, ওটা দেখে তোমার জীবন চলে যাবে এরকম।
হুম।
এর বাড়িটাও করছিলাম না, বাড়িটা পরে আমি করছিলাম। এনে মাটির বাড়ি ছিল, এই বাড়িতে এমনি মাটির বাড়ি ছিল, ভক্তরা করেছিল, মানে খুব সাধারণভাবে চলতেন।
আচ্ছা আচ্ছা
আমি বলতেন যে আমি এই বাংলাদেশের সবচেয়ে ছোট্ট একটা বৃদ্ধ পিসার, মানে ছোট্ট পিসার একটা বলতেন, কিন্তু ওনার কেমন ছিল বাবু, এই যে এই মসজিদের এই রাজশাহীর বাবু বাবু ভাড়া থেকে দিয়েছিল, এক গাড়ি দিয়েছিল, প্রথম এখানে ফেলেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই এই গ্রামের একটা ছেলে এই 3-4 ইট নিয়েছিল মিলে, কিন্তু ছেলে বলে যে এখন ইট নিয়ে যাওয়ার পরে এখন আল্লাহ দেখছি কিনা আল্লাহ থেকে ফাঁকি দেয় না, কিন্তু কেউ দেখেনি। অথচ বিষয় একদিন বলছে যে কিরে আমার ইটটা নিয়ে গেল, দিয়ে গেল, তো কাজ হয়ে গেছে। এরকম যদি কোনো লোক আসতে না গেছে, উনি বলতেন যে তুমি তো এই জন্যে আসছো, মানে গল্প দিয়ে বোঝা দিত, গল্প দিয়ে বোঝা দিত, উনি বোঝা হ্যাঁ হুজুর আমি আপনার উত্তর পাই গেছি।
হুম, মানে আগেই বলতে পারতো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম মানে যে কোনো লোক আসলে পরে একদম একটা হাত ছেলে হারা গেছে বলতে ওই দেখ আমাদের ঘুরছে নিয়ে গেছে, এরকম কোনো জিনিস পেতে হারা গেলে পরে বলতে আমাদের নিয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কিছু শক্তি আল্লাহ প্রদত্ত ছিল।
এ ওর কি শক্তি ছিল এখানে মেলা শক্তি থাকে। আমাদের মানুষের সমান চেয়ারম্যান এনার বিরোধী করে এনার ভক্তবৃন্দ কিছু পানি পোড়া দিছিল, সব ভক্তবৃন্দরা রুখে দাঁড়ালো যে আমরা তার প্রতিরোধ করবো, কেউ বলছে না, যার পড়াইছে সেই বিচার করবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, আল্লাহ রাসুলের পাখি, রাসুলের পড়াইছে রাসুলের বিচার করবে, রাতারাতি অ্যাকশন। পরে মাপ হয়ে গেল। এখানে সভাপতি হলে অনুষ্ঠানে বড় অনুষ্ঠান হতো, চৈত মাসে ওনার মৃত্যুবার্ষিকী বড় অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা
এইসব দেখছেন এখানে অনুষ্ঠান হয়ে গেছে কিছুদিন আগে, ওনার আগে অনুষ্ঠান বড় অনুষ্ঠান হয়ে গেছে। আপনার মধ্যে 20 তারিখে আপনার 20শে মার্চ আপনার মৃত্যুবার্ষিকী হলো আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরা বহু কেরামত বলে শেষ করা যাবে না, আল্লাহ ওনাদের কেরামত এখন বলে শেষ করা যাবে না।
আচ্ছা, জি জি জি।
এখন উনি তো যখন যায় আমার বলে গেছিলো যে আমি যখন এখানে ওয়াক ফার্স্ট হতো আমাকে অনেক লোক হুমকি দিয়েছিল যে পিসাব চলে যাওয়ার পর আপনি এখানে হ্যান্ড আউট করে দেবেন। তিনি বলছে যে শোনো, আমি যে কলম মারি দিলাম কেউ উল্টে পারবে না, আমি কি মরে থাকবো, আমি তোর সাথে আছি, চলতে থাকবো। হ্যাঁ, কিন্তু না 2007 সালে চলে গেছে।
এটা কত বছর আগে? 2007 সালে গেছে।
হ্যাঁ, তো উনি 2007 সালে গেছে, কিন্তু এই যে এত একটা রাজ্য চালাচ্ছে আমি, কিন্তু আমার কাছে 4 পয়সা ইনকাম নেই, চালাচ্ছে আল্লাহ চলছে।
আচ্ছা আচ্ছা, চলছে, আল্লাহ চালাচ্ছে।
এবারও অনুষ্ঠান করে আমার 60,000 টাকা গায়ে গায়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
মানুষ অনুষ্ঠান করে ওরস করে লাখ লাখ টাকা কামায় দেয়, আমাদের জন্য ওরস করে আমাদের গায়ে বেঁধে দেয়। তাহলে মানুষ খায় খায় আমাদের শর্ট খায়, আস্তে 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 শর্ট হয়ে যায়। এখনও দোকানে গতকালকে পরশু দিয়েছিলাম 20,000 টাকা, আল্লাহ দেয়।
আচ্ছা আচ্ছা
যখন দেখা যাচ্ছে যে আমার একটা লাতি আছে এখানে, আমি এনে চলে যাওয়ার পরে 40 দিন ছিল না পায়ের নিচে শুয়েছিলেন, উনি অর্ডার করে গেছিলেন। আমি ছিলাম 40 দিন পর উনি একটা অলৌকিক ইয়ে দিল আমার যে তুমি এখন বাড়ি যাও, এখন তুমি নগদ বেলায়েত না, তুই নগদ না, তোর বউ আছে এখানে, সে তার কোনো কারণ নেই, চলে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।